এই নদীটা পার হতে হবে আমার। এই নদী পার হয়ে তারপর আমার যেতে হবে ওই পারে, তারপর আমার পাট কাটিয়ে এনে তারপর আবার বয়ে আসতে হবে। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো।
দাদা পরে যাবে, পরে যাবে, দাঁড়াও আসুন।
কি হয়েছে বলো?
তোমার বর বয় না পাট কাটে কেন?
না, সে তো পার্টির লোকের ওখানে গিয়ে পার্টির কাছে লোকের কাছে গিয়ে পার্টির লোকের প্রতি ধোয়া দিচ্ছে।
তাই? আর তোমাদের পাট কাটবো হচ্ছে?
আমার দিয়ে পাটকাঠি বয়াচ্ছে।
ও
কাবর পুরো কাদা না তো। এবার কোথা দিয়ে যাব? এদিক দিয়ে? এই কচু গাছগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে। বাবা রে, মাঠ করে যদি পড়ে যায় না এই কাদায়। হায় রে কপাল, এত কাদা আমি জীবনেও দেখি নাই, বাপের জন্মেও নামি নাই, কিন্তু আমি কাদা দিয়ে যাব না, সাইড দিয়ে।
বাঁচবো না, মরে যাবো। গাড়ির চাকা ফুটে যাবে।
আস্তে দেখিস আবার গুমাট করে পড়ে যায়। হাই বন্ধুরা, এখন আমি পাটকাঠি পেতে যাচ্ছি। আর এই কাদায় দেখে নাও, এই যে নিচে দেখো কাদাটা দেখে নাও কীরকম। এই কাদায় আমি পাটকাঠি বইতে যাচ্ছি। তা তোমরা দেখতে থাকো কাদায় আমি কিভাবে পাটকাঠি বই। কি করবো, গরিব মানুষ, পাটকাঠি বয়ে তো নিয়ে যেতেই হবে। চলো দেখতে থাকো। এই জলে নেমে পাটকাঠি আমি নিয়ে আসি, কি আছে? হ্যাঁ ভালো হবে কিন্তু।
এসো।
হ্যাঁ যাও।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের পাটকাঠি বাওয়া হচ্ছে, আর আমিও কিছুটা পাটকাঠি বয়ে বয়ে নিয়ে যাব। তা জানি না কাদায় নিয়ে যেতে পারবো কি না, চেষ্টা করে দেখি পারি কি না। তা এই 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 পাটকাঠিটা মাথায় বয়ে আর নিয়ে চলে যাবো বাড়ি। আর এদের সাথে সাথে আমিও কাজ করছি, ওরাও কাজ করছে, আমিও কাজ করছি। তা যাই হোক, দুটো আগিয়ে যায় কাজ, ওই জন্য আমিও চলে আসলাম। বাড়িতে বসে থেকে তো লাভ নেই, বেকার, তাই আমিও চলে আসলাম। তো পাটকাঠি বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু বন্ধুরা বিশাল কাদা, এটাই তো প্রবলেম হয়ে যাচ্ছে আমার। এই দেখো কিরকম কাদা, এই দেখো কাদাই দেখো, এই যে কিরকম কাদা দেখো কাদা। তো চলো নেওয়া যাক পাটকাঠিটা। এই পাটকাঠিটা বিশাল ভারী তো, তুলতে পারবো?
তোলো না। হ্যাঁ, মাথায় তোলো, দেখাও যে আমি শক্তিমান।
তুই ক্যামেরা ধরতে ধরতে একটা পাকাটি বোঝানো যায়।
এই যে আমার পাটকাঠি তোলা হয়ে গেছে। এবার আমি যাই এই কাদায়, দেখি আমি যেতে পারি কিনা, জানি না পড়ে যাবো কিনা, আমি জানি না, তবে চেষ্টা করছি যাওয়ার মতন। তো নিচে তো কিছু দেখতেই পাচ্ছি না, তো পাটকাঠিটা ববো কি করে? বিশ্ব তুই আগে যা ভাই, আমি কিন্তু
বয় স্টার্ট করে দাও সবাই, তাড়াতাড়ি যাও। বলে যাই যাই। কেমন লাগছে পাট কাটি বইতে? কি আবার পাট কাটি বসছ?
তা কি করবো, গরিব মানুষ, খেটে খেতে হবে।
বর কোথায়?
পাটকাঠি এখন যদি না নিয়ে রাখি তা পরে জাল দেবো কি? এই পাটকাঠি দিয়েই তো রান্না করবো।
তোমার বর কোথায় গেছে?
সে মনে হচ্ছে গিয়ে ইয়েতে গেছে, পার্টি অফিসে গেছে। মালটা মনে হয় পার্টি অফিসে গিয়ে বক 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 করতেছে, গল্প করতেছে পার্টি অফিসে গিয়ে।
তাই আর তোমার তো পাটকাঠি বয়া হচ্ছে সামনে বর্ষাকাল, তাই বর্ষাকাল তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাটকাঠি শুকোবে, তারপর তো জাল দেবো।
ও, জোন ধরেছে নাকি?
জোন তো ধরেছি,
জোন কাটতে তুমিও কাটতে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তা কি করবো, গরিব মানুষ।
আরে ওই সেই আমার ওইটাতে গেলি তাও কেটে।
সরো সরো তাতে সরো, পাটকাঠি বসছে দেখতে পাও না, সামনে গিয়ে শুধু ক্যামেরা করা।
আরে ক্যামেরা করে রেখে দিচ্ছি, ভবিষ্যতে কাজে দেবে, সবাই দেখুক যে তুমি পাট কাটি।
আরে সেই পাট কেটেছি তখন বইতে পারিনি, এখন সে বয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এখানটায় দিয়ে দেবো।
না। হায় হায় কত কষ্ট, কলকাতার মেয়ে হয়ে দেখো তুমি।
কি করবো আমি আর, পাটকাঠি বইতে কপালে কষ্ট।
দাদা দাদা এক মিনিট, দাদা পরে যাবে, পরে যাবে, দাঁড়াও শোনো।
কি হয়েছে বলো?
তোমার বর বয় না পাট কাটে কেন?
না, সে তো পার্টির লোকের ওখানে গিয়ে পার্টির কাছে লোকের কাছে গিয়ে পার্টির লোকের পদে ধোয়া দিচ্ছে।
তাই?
হুম, আমার দিয়ে পাটকাঠি বয়াচ্ছে,
আর তোমাদের পাট কাটবো হচ্ছে? ও রান্না বান্না কি করবে?
আমার করতে হবে।
একটা জোন ধরে দিয়েছে, তোমার খাটতে হচ্ছে।
তা জনের সাথে না কাজ করলে চলবে?
ও
আমারই তো কাজ করতে হয়। আর এ তো সে ঘুরে এদিকে এদিকে ঘুরে বেড়ায়, মদ খেয়ে তো পোদ উল্টে পড়ে থাকে কোথাও।
মদ খায় তাই?
হ্যাঁ, মদ খেয়ে আর পোদ উল্টে পড়ে থাকে। আবার যখন মদের ঘোর শেষ হয়ে যায় তারপর চলে আসে।
আর তোমার হ্যাঁ সাইড দিয়ে তোমাদের জোন যাচ্ছে।
হ্যাঁ, এই তাদের কাজে ইয়ে দেওয়া, ফাঁকি দেওয়া। আমার বাড়ি যেতে হবে না, রান্না বান্না করতে হবে না, যত সব জোন না তো সব ফাঁকিবাজ ফাঁকিবাজ এসব। একটা পাটকাঠি 10 বছর ধরে বচ্ছে, একটা পাটকাঠি 10 বছর ধরে বচ্ছে। এসব জোন না, সব ফাঁকি দিতে এসেছে, ফাঁকিবাজ, কাজের গতর নেই, গত শোকা।
তাই ধরেছে কে, তুমি না তোমার বর?
ওই আমার বর হারাম যতটা।
ও ধরে ও যখন মদ,
এই আমার মাথায় বক, তোমার সাথে বক বক করে করে আমার মাথা তো যন্ত্রণা করছে। যত সব কাজের সময় যত সব বগা লাগা।
এ দাদা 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 দাদা, ও যখন মদ করে ধরেছে গাঁজাখোর জন।
হুম,
এই কাদায় দেখি পা দেখি,
এই তো দেখা কি হয়েছে, আমি মাথায় পাটকাঠি নিয়ে তোমার সাথে বক বক করতে পারছি না, আমার মাথা যন্ত্রণা করছে।
পাকে বলেছ
ওই তো চলো না, রাগ করেছি দেখবে তো, সবই তো আমি বলছি।
যাচ্ছি, ওই জন আসছে।
এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
এই যে একটা জোন যাচ্ছে, ফাঁকিবাজ জোন, দেখে নাও বন্ধুরা, দেখে নাও,
হুম
হুম।
এছাড়া বলতে ফাঁকিবাজ।
কিরকম জোন সরু, জোনের মুখ কিরকম হয়ে গেছে,
জল কাদা ভালো লাগে,
তো হেভি লাগছে সেই স্বাদ।
সেই সব তো তোমার লাগবে, তোমার এখন কি আর বলবো।
কত রস কি
হ্যাঁ,
দুটো পাট কাটি পড়ছে বাবা,
বয়ে দেখাও না, বয়ে দেখাও, কাদার মধ্যে কিরম লাগে জানো পাটকাঠি বইতে,
দেখি কিরকম কাদা।
দেখো কতটা করে ডুবে যাচ্ছে।
এইসব টাল করছি কি তোকে এখানে?
হ্যাঁ,
ওটো ওটো, শক্তি দাও।
উপরে ফেলবো না এখানে, এখানটা দিয়ে দিই।
তুমি তো ফেলছো, আমি জানি কোথায় ফেলছো। দেখি কেমন লাগছে, সেই স্বাদ। হ্যাঁ
শুধু ক্যামেরা করা আর
পুরো এই মাথা দেখেছো? মাথা
মাথার যন্ত্রণা হচ্ছে পাটকাঠি।
বুড়িদের মতো মাথা হয়ে গেছে।
টিং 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 করে ঘুরতেছে মাথা।
হ্যাঁ হ্যাঁ, ডান্স করে তুমি দেখি একটু।
না, ডান্স করার সময় নেই। কি অবস্থা দেখেছো তো পা মায়ে। চলো আবার বইতে চলি।
চলো
তুমি বন্ধ করো তো ব্যাঙের মাথা, আবার যাবো।
চলো, হ্যাঁ বন্ধ করে দিচ্ছি,
বন্ধ করে দাও ক্যামেরা। ওল খাবে? ওল ডাঁটা, ওই দেখো কত মোটা মোটা ওল ডাঁটা হবে।
খাওয়া দাওয়া নেই, চলো।
এই দেখো আমাদের বাড়ি ওল ডাঁটা, দেখো ওই ওল ডাঁটা কত মোটা মোটা ওল ডাঁটা। এই দেখো, তুমি খাবে ওল ডাঁটা?
না
তুমি তো সবসময় ঝগড়া করতে থাকো, খেয়ে নাও একটু।
আমি কচু খাই না, কচু খাও তুমি।
আমি কচু খাই না। এবার ওই পাশ থেকে বয়ে বয়ে পাকাটি নিয়ে আসবো, দেখি চলে যাচ্ছি। সাহস জোগাও আমার, পাটকাঠি আনতে যাচ্ছি। এই নদীটা পার হতে হবে আমার, এই নদী পার হয়ে তারপর আমার যেতে হবে ওই পারে, তারপর আমার পাটকাঠি এনে তারপর আবার বয়ে আসতে হবে। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তুমি যাও।
বন্ধুরা নদী পার হচ্ছি, ভয় লাগছে তো, সাপ নেই তো।
এই তো শক্তিমান আসতেছে,
বন্ধুরা দেখো কত কষ্ট করে পাটকাঠি তুলছি। দাঁড়া, ওইভাবে বক বক করবো। হাঁপিয়ে যাচ্ছি।
পারবে?
পারতে তো আমার হবেই। বন্ধুরা দেখো কত কষ্ট করে পাকাটি বই, এই পাকাটি শুকিয়ে আবার। বন্ধুরা উফ, পাটকাঠি বইতে গিয়ে না ঘাটটায় লেগে গেছে। অনেকটা ভারী ছিল পাটকাঠিটা, আমি বুঝতে পারিনি এতটা ভারী।
বেশি বেশি
উফ, ঘাটটা খুব লেগেছে বন্ধুরা। কত কষ্ট করে দেখো পাটকাঠিটা তুলে আনলাম। এই পাটকাঠি শুকোবো, শুকিয়ে তারপরে এই পাটকাঠি দিয়ে রান্না বান্না হবে।
বেশি হয়েছে তো, মোটা বেশি করে নাও।
গরিব মানুষ, উনুনে তো রান্না করি, কি করব, ওই কারণে পাটকাঠিটা।
হুম, চলো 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 বাড়ি চলো।
পাটকাঠিগুলো শুকিয়ে তারপরে এই পাটকাঠি দিয়ে রান্না করি। কাঠকুটো কোথায় পাবো? কাঠকুটো কেনার পয়সা তো নেই। আর এই কুড়িয়ে বাড়িয়ে এই জ্বালানি মালানি মাঠে মাঠে ঘুরে আর কুড়িয়ে বাড়িয়ে জ্বালানি মালানি তুলি, আর এই পাটকাঠি দুটো রোদে ফোদে দিয়ে আর ওই সারা বছর ওই দিয়ে জাল দিই। এই পাটকাঠিগুলো তুলে তুলে রাখবো, সেই সারা বছর ওই জাল দেবো। কাঠ কেনার তো পয়সা নেই, কাঠ কোথায় পাবো? রাখি তাহলে।